বাংলাদেশের অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে অন্যতম সুন্দর বান্দরবান শহরের অতি নিকটে অবস্থিত এই শৈলপ্রপাত ঝর্ণা। আজকের ভিডিওতে আপনাদেরকে এই শৈলপ্রপাত ঝর্ণা সম্পর্কে বিস্তারিত জানাবো।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে।
ঢাকা থেকে। শৈলপ্রপাত ঝর্ণা সম্পর্কে জানানোর পাশাপাশি বান্দরবানের আরেকটি জনপ্রিয় ঝর্ণা রূপালী ঝর্ণা সম্পর্কেও সংক্ষেপে জানিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। পাহাড়ি রাস্তা ধরে আমরা এখন এগিয়ে যাচ্ছি শৈলপ্রপাতের উদ্দেশ্যে। পাহাড়ি রাস্তার জার্নিটা আমি সবসময় এনজয় করি।
কথা
ঢাকা থেকে। বান্দরবান ভ্রমণে আসলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা জন্মসনদ সাথে রাখবেন। আমরা অলরেডি চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত শৈলপ্রপাত ঝর্ণার কাছে। দেখেন প্রচুর পর্যটক এখানে। শৈলপ্রপাত ঝর্ণায় ঢোকার মুখেই এই দোকানগুলা, এখানে পাহাড়িদের হাতে তৈরি জিনিস পাওয়া যায়। এখান থেকে হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণার ভিউ পয়েন্ট। পানি পাবো বলে মনে হয় না, শীতকাল। বান্দরবান জেলা শহর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত এই শৈলপ্রপাত ঝর্ণা। এখানে হচ্ছে স্বচ্ছ এবং ঠান্ডা পানির এই ঝর্ণা দেখতে বেশি ভালো লাগে হচ্ছে বর্ষার পরে বা বর্ষার সময়। এখন পানি একেবারেই কম। আর এইখানে আসার জন্য আপনাকে যদি শুধু এই জায়গায় আসেন, বান্দরবান জেলা শহর থেকে আপনাকে পাঁচশো থেকে আটশো টাকার মতো ভাড়া গুনতে হবে সিএনজি কিংবা চাঁদের গাড়িতে। ওই দিকটা দেখেন বিশাল পাহাড় দেখা যাচ্ছে, অল্প কুয়াশা আছে এই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। যে বিশাল বিশাল পাহাড় চারদিকে। আসলে বান্দরবান হচ্ছে বাংলাদেশের পাহাড়ি স্বর্গের জেলা বলা হয়। অনেক সুন্দর জায়গা বান্দরবান। এখানে না আসলে আসলে এই জায়গাটার সৌন্দর্য বোঝা যায় না। এখানে এই সিঁড়ি বেয়ে, অল্প কয়টা সিঁড়ি, এই সিঁড়িগুলো বেয়ে নিচে নামলেই ঝর্ণা।
বাংলাদেশের অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত অত্যন্ত জনপ্রিয়। আসলে যে কোনো ঝর্ণা দেখার উপযুক্ত সময় কিন্তু বর্ষাকাল। অবশ্য শৈলপ্রপাত ঝর্ণা এক এক মৌসুমে এক এক রকম সুন্দর। যে সময়ই আসেন না কেন বান্দরবান আসলে অবশ্যই শৈলপ্রপাত ঝর্ণা ঘুরে যাবেন। বান্দরবান শহর থেকে থানচি রোডে নীলগিরি যাওয়ার পথে প্রথমেই পড়ে এই শৈলপ্রপাত ঝর্ণা। সেজন্য আপনি নীলগিরি যাওয়ার পথেও দেখে যেতে পারেন এই শৈলপ্রপাত ঝর্ণা। আপনি যদি একদিনে বান্দরবান ভ্রমণ পরিকল্পনা করেন সেক্ষেত্রে এই জায়গা অবশ্যই লিস্টে রাখবেন। কিভাবে একদিনে বান্দরবান ভ্রমণ করবেন তা নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্রয়োজনে দেখে নিতে পারেন। পানিগুলো উপচে এর উপর দিয়ে মনে হয় আসে, আসার কথা। পানি বেশি দেখেন, পানি কম থাকার কারণে এদিক দিয়ে আসতেছে। শৈলপ্রপাত ঝর্ণার কাছাকাছি যে পর্যটন স্পটগুলো আছে সেগুলো আপনাদেরকে এখন একটু সংক্ষেপে জানিয়ে দিই। যেমন রয়েছে Nilgiri, double hand view, Titanic view point, Chimbuk পাহাড়, নীলাচল, মেঘলা, প্রান্তিক লেক, স্বর্ণ মন্দির, মিলনছড়ি। এরকম জায়গাগুলো আপনি এই জায়গায় শৈলপ্রপাত ঝর্ণায় আসলে এই জায়গাগুলো পাশাপাশি ঘুরে যেতে পারবেন।
তোমাকে চাই, আমার গানটার ভিডিও হলো, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে।
Just fun. Bandarban ভ্রমণে আসলে কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যেমন পাহাড়ি রাস্তা, সাবধানে চলাফেরা করবেন, গাড়ি এবং হোটেল দামাদামি করে ভাড়া নেবেন, গাড়ি ভাড়া করার সময় কোন জায়গায় কত সময় থাকবেন এবং পার্কিং চার্জ কারা দিবে সেটা নিয়ে কথা বলে নেবেন। সিজনে অথবা ছুটির দিনে বান্দরবান ভ্রমণে আসলে ঢাকা বান্দরবান ঢাকা রুটের টিকিট অগ্রিম করে নেবেন, না হলে বিশাল ঝামেলায় পড়ে যাবেন। তুমি এই এলাকার? এখানে পানি কত দূর থাকে বর্ষা বর্ষায়? কোন পর্যন্ত? এই পর্যন্ত চলে আসে? ঝর্ণা অনেক পানি পড়ে তখন না? এটা হচ্ছে রূপালী ঝর্ণা। যদি বর্ষাকালে বান্দরবান ভ্রমণে আসেন তাহলে এই জায়গা ঘুরে যাবেন, অন্যথায় কোনো প্রয়োজন নেই এই জায়গা ঘোরার। বর্ষাকালে একটু সুন্দর লাগে, অন্য সময় খুব একটা দেখতে খুব একটা ভালো লাগে না। তোমারে দেখাচ্ছি। তোমার নাম কি? আরাফাত হোসেন, সুন্দর নাম তোমার।
বলো, এই যে তোমাকে আমার পিছন দিয়ে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। ঠিক আছে, খুশি? চিপস খাইও, হ্যাঁ? ওকে, টাটা।
সবার সুস্থতা কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি।